নেপালে নাটকীয় রাজনৈতিক অস্থিরতার মধ্যে এবং দেশব্যাপী সহিংসতা বিক্ষোভের পর প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে নেপাল সেনাবাহিনীর হেলিকপ্টারে করে কাঠমান্ডু ছেড়েছেন কেপি শর্মা ওলি। বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে এ সংক্রান্ত ভিডিও প্রকাশিত হয়েছে, তবে স্বাধীনভাবে এই ভিডিও যাচাই করা যায়নি। দুর্নীতি ও কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে শুরু হওয়া বিক্ষোভে ১৯ জনের মৃত্যু এবং ৪০০ জনেরও বেশি আহত হওয়ার পর মঙ্গলবার পদত্যাগ করেন প্রধানমন্ত্রী ওলি। সামাজিক মাধ্যমে দেয়া নিষেধাজ্ঞার ফলে এই বিক্ষোভ শুরু হয়, যা পরবর্তীতে প্রত্যাহার করা হয়েছিল। কিন্তু জনসাধারণের ক্ষোভ বাড়তে থাকে। ভিডিও ফুটেজে দেখা গেছে, ওলির বাসভবন আগুনে পুড়ছে এবং সেনাবাহিনী হেলিকপ্টারগুলো বাড়ির উপরে ঘোরাফেরা করছে, যা সমন্বিতভাবে তাকে উদ্ধারের ইঙ্গিত দেয়। তবে হেলিকপ্টারে করে তাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে তা নিশ্চিত হওয়া যায়নি। যদিও জল্পনা চলছে, চিকিৎসার আড়ালে দুবাইতে অস্থায়ী আশ্রয় চাইছেন কেপি শর্মা। এই আলোচনার সাথে সম্পৃক্ত কর্মকর্তাদের বরাত দিয়ে ইন্ডিয়া টুডের এক প্রতিবেদনে বলা হয়েছে, পদত্যাগ করার আগেই সেনাবাহিনীর প্রধানের সাথে কথা বলেছেন কেপি শর্মা ওলি এবং পরিস্থিতির অবনতিশীলতার দায়িত্ব নেওয়ার জন্য তাকে অনুরোধ করেন।